কাছের মানুষ বলতেই যে আপন মানুষ সেটা কিন্তু নয়, তবে কখনো কখনো দূরের মানুষও অনেক সময় তাদের আন্তরিকতা এবং ব্যবহারের জন্য কাছের মানুষের থেকেও অনেক বেশি আপন হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Good morning. চায়ে এক চুমুক দিয়ে আমার শীতের কুয়াশাচ্ছন্ন সকাল শুরু। চা শেষ হতে না হতেই হট কফি দিয়ে কাজের শুরু। I mean আপনারা সকলে দেখেই বুঝতে পারছেন এগুলো সবই ছোট বাবুর ড্রেস আর সুতোর কাজ করা হাতে বোনা কিছু কাঁথা। সকালে ঘুম থেকে উঠে নতুন একটা কাজ আমার এখন অ্যাড হয়েছে, সেটা হচ্ছে সকালে উঠে দেখা যে রোদ উঠলো কিনা ভালো মতো, তাহলে বাবুকে নিয়ে রোদে যেতে হবে, কারণ নিউবর্ন বেবিদের রোদটা খুবই দরকারি এবং উপকারী শরীরের জন্য। তাছাড়া সকালের এই মিষ্টি রোদটা বাবুদের শরীরে লাগালে তারা অনেক বেশি আরাম পায়। যাই হোক, তার আগে আমি প্রথমেই চা খেয়ে নিচ্ছি। আপনারাই বলুন তো এবার, চা ছাড়া কি শীতের সকাল জমে? এক কাপ চায়ে চুমুক দেওয়ার পর শরীরটা অনেক বেশি এনার্জেটিক মনে হয়। তাই বলে কেউ আবার ভাববেন না যে আমি চা কর। নর্মালি শীতের দিনেই চাটা খাওয়া হয়। তাছাড়া আমি চা খুব একটা পছন্দ করি না, কেননা আমার শীতের দিনে ঠান্ডার প্রকোপটা একটু বেশি হয়। যেহেতু আমার অ্যাজমার একটু সমস্যা আছে, তাই আমি সকাল আর সন্ধ্যা দুই টাইম চা রাখার ট্রাই করি। আর চা এভাবে পাউরুটি ডুবিয়ে বা ভিজিয়ে খেতে আমার দারুণ লাগে। তো আমার মতো আপনারা এরকম কে কে আছেন, যদি থেকে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। এই যে আমি ভিডিওটা করছি, আমার মোবাইল কিন্তু জানলার ওপারে, ভয়ই হচ্ছিল কখন পড়ে যায়। আর এই যে দেখুন ছোট বাবুর অনেকগুলো ড্রেস, এই ড্রেসগুলো তার দিদা তাকে উপহার দিয়েছিল। যেহেতু এখন উইন্টার অর্থাৎ শীতকাল পড়ে গেছে, তাই তার দিদা বেছে বেছে সবগুলো উইন্টারের ড্রেসই নিয়ে এসেছিল। সবগুলো ড্রেসই অনেক বেশি সুন্দর ছিল। আর তাছাড়া বাবুদের ড্রেসগুলো একটু বেশি সুন্দর হয়। সবগুলো ড্রেসের মধ্যে এই ড্রেসটা আমার বেশি ভালো লেগেছে, চা কফির লোগো আছে। আর এই ড্রেসটাই ছিল প্রজাপতির লোগো। যাই হোক, আপনারা সবগুলো ড্রেসই দেখলেন, বলুন তো ড্রেসগুলো কেমন হয়েছে। আমার মা একদিন হঠাৎ বললো যে আমি হাঁটতে বেরোচ্ছি, আর হাঁটতে বের হয়ে যদি আমি কাঁথার সুতো পাই সেগুলো নিয়ে আসবো। I mean কাঁথা সেলাই করার জন্য যে লাচ্ছি সুতা পাওয়া যায় সেগুলোই মা নিয়ে আসবে বলেছিল। আর মা যখন বাসায় ব্যাক করলো তখন দেখি লাচ্ছি সুতার সাথে ওমা একই কাণ্ড, এতগুলো ড্রেস ছিল, সবার এত সুন্দর কালারফুল আর সুন্দর সুন্দর ডিজাইন করা ড্রেসগুলো, সবগুলোই শীতের ড্রেস ছিল বাবুর জন্য। যাই হোক, এই ড্রেসগুলোকে এখন ডিটারজেন্ট দিয়ে ভালো করে পরিষ্কার করে তারপর স্যাভলনে ভিজিয়ে শুকিয়ে গরম গরম ভাঁজ করে রেখে দিতে হবে। এই যে দেখছেন কাঁথাগুলো, পাঁচটা কাঁথা ছিল এখানে, সবগুলোই হাতে সুতোর কাজ করা কাঁথা। এই সবগুলোই বাবুর জন্য ছিল। এই সবগুলো কাঁথা কিন্তু আরেকটা আন্টি বাবুর জন্য গিফট করেছে। ওই আন্টিটার সাথে আমাদের কিন্তু রক্তের কোনো কানেকশন নেই, তারপরে ওই আন্টিকে কেন যেন অনেক বেশি আপন মনে হয়। জীবনে এমন কিছু মানুষ আমাদের পাশে থাকে এবং সবসময় ভালো অ্যাডভাইস দেয়। তারা যদিও বা আমাদের আপন কেউ নয়, দূরের হতে পারে, তবে দূরের হলেও অনেক সময় তারাই আমাদের আপনজনের মতো করে আগলে রাখে। ওই আন্টিটাই নিজের মায়া মমতা ভালোবাসা দিয়ে নিজের হাতে সেলাই করে এই কাঁথাগুলো গিফট করেছে। সাথে ছিল ব্রেড, কেক আর হচ্ছে নিজের হাতে তৈরি করা আচার। সে খাবার আইটেমগুলো অবশ্য বাবুর মায়ের জন্য ছিল, I mean আমার জন্য।
বাবুর ড্রেস সহ সবগুলো কাঁথা ভালো করে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে তারপরে এরকম ভাঁজ করে সবগুলো এখন রেখে দিব। তাছাড়া মা বলে রোদ থেকে আনার পরে সাথে সাথে ভাঁজ করে এভাবে রেখে দিলে নাকি বাবু যখন ব্যবহার করবে তার অনেক বেশি আরাম লাগবে শীতের দিনে এবং অনেক বেশি কমফোর্টেবল ফিল করবে। এখন তো আমার মায়ের তার মেয়ের সাথে তার মেয়ের সন্তানের জন্য অনেক বেশি দায়িত্ব বেড়ে গিয়েছে। জানেন তো কি হয়েছে, এখন তো আমাকে কেউ গিফট আর উপহার দেয় না, সব উপহার সব গিফট যেন আমার সন্তানের জন্য। যাই হোক গাইস, আজকের মতো এই ছোট্ট ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আমার সবগুলো ভিডিওতে লাইক comment আর একটু শেয়ার করে দেবেন।